মনে হতো যে আমার ওয়াইফ টিকবে কি টিকবে না।
মানে খুব কাছের লোক, তারা আমার কাছে আসতো না। এই যে জিনিসটা, এটা আমাকে খুব কষ্ট দিত। আমার যখন প্রথম ক্যান্সার ধরা পড়েছিল তখন আমার কাছে মনে হচ্ছিল যেন সারা পৃথিবী আমার থরথর করে কাঁপছে, সারা শরীর। আমি আমার হাজবেন্ডের সঙ্গে কথা বলতে পারছি না, ছেলের সাথে কথা বলতে পারছি না, মেয়ের সাথে কথা বলতে পারছি না।
যখন ডাক্তার বলল যে আপনাদের আপনার তো ক্যান্সার আক্রান্ত হয়েছেন আপনি, এখন সেই হিসেবেই আপনাকে ট্রিটমেন্ট করতে হবে, তখন আমাদের ফিলিংস যে বললাম যে আমাদের কাছে দুনিয়া সাদা হয়ে গেছে। তো ওই সময় অবস্থা প্রেক্ষিতে আমরা কিন্তু বাকরুদ্ধ হয়ে গেছিলাম।
আমাকে যখন কেমোথেরাপি দেওয়া হবে, আমি বারবার জিজ্ঞেস করছি যে কেমোথেরাপিটা কিভাবে দেয়, কারণ আমি কিছুই জানি না। ইনজেকশন দেয় না স্যালাইনের মতো দেয়, কয় তোমাকে যখন দিবে তখন তুমি বুঝতে পারবে।
এক একটা কেমোথেরাপি হতো আর মনে হতো যে এই কেমোথেরাপিতেই বোধহয় আমার ওয়াইফ টিকবে কি টিকবে না।
কেম যখন শেষ হলো, আমি শেষ দিকে আমি মানে দরজার সামনে খুব কষ্ট করে যেতাম, ধরে ধরে কাউকে ধরে, আর হসপিটালের সামনে যে আমি হুইল চেয়ার নিয়ে আমি ক্যাবিনে ঢুকতাম, মানে এইরকম অবস্থা হয়ে গিয়েছিল আমার। মানে খুব কাছের লোক, তারা আমার কাছে আসতো না, আমার বাসায় খেত না কিছু, দূর থেকে আমাকে দেখতো, তারা ভাবতো এটা ছোঁয়া। এই যে জিনিসটা, এটা আমাকে খুব কষ্ট দিত। আমি বুঝতে দিতাম না, আমি ঠিক আছে ব্যস্ত আছো চলে যাও, চলে যাও। ওরা বলতো ব্যস্ত আছি, তোমাকে একটু দেখতে আসছি, এই যে ফল রাখলাম এখানে, রেখে চলে যেত। তা আমি বলতাম ঠিক আছে ব্যস্ত আছো চলে যাও, কিন্তু আমি বুঝতাম যে ওরা ভয় পাচ্ছে ওদের চেহারায়, যে আমার কাছে আসলে হয়তো ওদের আবার ক্যান্সার হবে, ওদের বাচ্চা নিয়ে আসতো না, হয়তো জিজ্ঞেস করতাম ও কেমন আছে, হ্যাঁ ভালো আছে, কিন্তু ওদেরকে নিয়ে আমার কাছে আসতো না। এটা আমার সত্যি খুব বেদনা দিত। আমি কারো বাসায় গেলে চামিচ দিয়ে নাস্তা খেতাম না বহুদিন, আমি হাত দিয়ে শুকনো খাবার যেটা থাকতো সেটা নিতাম, কিন্তু কোনো চামিচ দিয়ে খেতে হয় এরকম কোনো নিতাম না। মনে হতো কি যে আমি চলে গেলে আবার পানি ফুটাবে, ই করবে, খামাখা কি দরকার তাকে পেন দেওয়া।
তার তো মনোভাব আমি বুঝতেই পারি। তখন আমি তাকে যত, আমি কেন আমার পরিবার সবাই বলে দেখো এটা রোগ হয়েছে, ট্রিটমেন্ট আগে ছিল না, এখন তো ট্রিটমেন্ট আছে।
আর এটা ছোঁয়াচে না, এই জিনিসটা সবাইকে, সে তখন আমাকে বললো এটা ছোঁয়াচে না। আমি আমার গ্লাস প্লেট সব আলাদা করে ফেললাম ক্যান্সার ধরা পড়ার পর। তখন আমার হাজবেন্ড বললো যে এটা তো ছোঁয়াচে না, তুমি এরকম ভয় পাচ্ছ কেন? তা আমি বলছি কি না, কেউ আমার প্লেটে গ্লাসে পানি খাবে না। সিনেমা দেখতাম, দেখতাম যে ক্যান্সার পেশেন্ট আস্তে আস্তে ধীরে ধীরে মারা যাচ্ছে, চোখের নিচে কালি পড়ছে, তারপর মারা যাচ্ছে, মানে ক্যান্সার হ্যাজ নো অ্যান্সার। তখন ওই অপরাজিতা থেকে ওরা এসে আমাকে বললো যে এই শোনো, তুমি এত ভয় পাচ্ছ কেন?
ফিরে আসে।
দেখো আমি এগারো বছর যাবৎ ক্যান্সারের সঙ্গে সার্ভাইভ করে আছি, আমি বারো বছর যাবত আছি, আমি আঠারো বছর বলছে, আমি লাস্ট শুনেছি আমি একুশ বছর পর্যন্ত আছি। তখন আমার পুরো সাহস আসলো যে আমিও বাঁচবো। তখন আর আমি ফিরে তাকাইনি, আমার কাছে মনে হয়েছে যে আমি বাঁচবো।
সাহস সবসময় দিয়েছি, বলতাম যে দেখো আমার সব কিছু দিয়ে আমি ট্রিটমেন্ট করব, তারপরে আল্লাহ জানে কি হবে না হবে।
তো এই জন্যই আমার অনুরোধ থাকবে যে সঠিক সময় সঠিক চিকিৎসাটা আপনারা নেবেন, তা না হলে কিন্তু কিছুই করার থাকবে না, সে দেশের ডাক্তারই হোক বিদেশের ডাক্তারই হোক। আমাদের দেশে এখন ভালো চিকিৎসা হচ্ছে, কেমোথেরাপি খুব সুন্দরভাবে দিচ্ছে। আমি এক শিক্ষিত মেয়ের গল্প জানি, সে ভালো চাকরি করতো, সে হোমিওপ্যাথিক খাচ্ছে এবং আমাকে সে বলছে না। তখন আমি বলছি যে তুমি হোমিওপ্যাথি কেন খাচ্ছ? বলছে হোমিওপ্যাথি খেলে নাকি টিউমার চলে যায়। তা আমি বলছি না, কিন্তু মেয়েটা পরে শেষ বেশ কিছুদিন বেঁচে ছিল, পরে আর সার্ভাইভ করে উঠতে পারে। যে মহিলারা এখনো জিনিসটা গোপন করে, ইভেন স্বামীর কাছেও গোপন করে, কিন্তু যখন দেখে আর সে পারছে না, তখন সে বলে যে আমার এই সমস্যা, ইউট্রাসে বা ব্রেস্টে আমার এই সমস্যা হচ্ছে। আমার ততক্ষণে অনেক দেরি হয়ে যায়, ডাক্তাররাও বকাবকি করেন। এবং এখন বাংলাদেশের চিকিৎসা ভালো হচ্ছে, যদি সময় মতো যায় তাহলে কিন্তু ভালো চিকিৎসা তারা পান।